জি, আসসালামু আলাইকুম সবাইকে, বাইক রাইডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর বাইক রাইডার্স হচ্ছে হিরোর একটি অথরাইজ শোরুম। আমাদের এই শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার যে মোড়, এই মোড় থেকে 100 গজ বাম দিকে, অর্থাৎ বুদ্ধিজীবী রোড সংলগ্ন। তো আজকে চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত বাইক Splendor প্লাস, অর্থাৎ এই কালারের। তো Splendor প্লাস এই বাইকটি সম্পর্কে আসলে ছোট বড় মানে মাঝারি সব বয়সের লোকেরা জানে যে এই Splendor প্লাস, হিরোর একটি Splendor প্লাস একটি বিশেষ একটি বাইক। কারণ এই বাইকটি মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বিক্রিত বাইকের মধ্যে একটি। তো আজকে আমরা ভিডিওটি নিয়ে আসলাম এই জন্য যেটা যে নতুন করে বলার কি আছে। হ্যাঁ, এই বাইকটিতে নতুন করে বলার হচ্ছে এই বাইকটি এখন BS4 technology, নতুন ইঞ্জিন, সেই সাথে বিল্ড কোয়ালিটি আগে চাইতে অনেক অনেক বেটার। সেই সাথে এই বাইকটিতে আপনারা কিছু ফিচার্স পেয়ে যাবেন। তো চলেন আগে ফিচার্সগুলো দেখি। তো এই বাইকটির প্রথমেই দেখেন এখানে অ্যানালগ মিটার, খুবই চমৎকার দেখতে মিটারটি। এক সাইডে হচ্ছে যেখানে আপনারা স্পিড, যেখানে কিলোমিটার উঠবে সেটা পেয়ে যাবেন, আর অন্যদিকে হচ্ছে যেখানে আপনারা ফুয়েল ইন্ডিকেটরের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া ইন্ডিকেটর দুই পাশে দেওয়া আছে, সমস্যা নেই। তো এই বাইকটিতে নতুন করে হচ্ছে মোবাইল চার্জিং অপশন কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন এখানে মোবাইল চার্জিং পোর্ট দেওয়া আছে, এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে ইজিলি ভাবে। এবং সেই সাথে এই বাইকটিকে তো এমনি আমরা মাইলেজ কিং বাইক বলি, মানে সবাই জানে যে এই বাইকটি মানে কি আর বলবো যে ঢাকা সিটির মধ্যে 60+ মাইলেজ অনায়াসে পাওয়া যায়। কেউ যদি ঢাকার বাইরে চালায় সেক্ষেত্রে 70+ উপরে মাইলেজ আছে এই বাইকটিতে। তো এই বাইকটিতে i3S technology use করা হয়েছে। এই টেকনোলজির সাহায্যে আপনারা আরও বেশি পরিমাণ মাইলেজ এবং সুবিধা নিতে পারবেন। এই বাইকটিতে সেলফ এবং কিকস্টার্টের অপশন রয়েছে, দুটি অপশনে আছে, সমস্যা নেই। আপনারা এই অপশনগুলো যে যেভাবে ইচ্ছা আপনারা কাজে লাগাতে পারবেন। তো এই বাইকটিতে কিন্তু দুটি টায়ারই কিন্তু টিউবলেস টায়ার করা হয়েছে এবং আগের চাইতে কিন্তু বেশ ওয়াইডার টায়ার এবং টিউবলেস টায়ার। এবং সেই সাথে এই বাইকটিতে কিন্তু এখন আইবিএস ব্রেকিং সমৃদ্ধ মানে ব্রেক করা হয়েছে ড্রামের সাথে, অর্থাৎ পায়ের ব্রেকটা যখন আমরা চাপ দিব তখন কিন্তু 60-40 রেশিওতে দুইটি টায়ারই কাজ করবে, অর্থাৎ কোনোভাবে গ্রাহক বা যিনি চালাবেন স্কিড করার সুযোগ থাকবে না এই বাইকে। তো আরেকটা জিনিস মজার ব্যাপার হচ্ছে এই প্রথম এই বাইকটিতে দেখেন গ্র্যাব রেল, চমৎকার একটি গ্লসি মানে গ্র্যাব রেল দিয়েছে, তো মানে খুবই সুন্দর। আগে তো লম্বা একটা স্টিলের যে মানে গ্র্যাব রেলটা ছিল, এখন সেখান থেকে পরিবর্তন করে এই ধরনের স্মার্ট গ্র্যাব রেল চলে আসছে। আর আরেকটা জিনিস হচ্ছে হিরো যে লেখাটা দেখেন 3D logo, emblem logo যেটা বলি আমরা, এখানে চমৎকার স্টিলের হিরো লেখাটি রয়েছে। আপনারা এই BS4 technology সমৃদ্ধ এই হিরো Splendor প্লাসের, এটা কিন্তু স্পোর্টস এডিশন 01, আপনারা এই মডেলটি পেয়ে যাবেন। এই কালারটির জন্য অনেক দিন যাবৎ আমাদের গ্রাহকরা ওয়েট করতেছিলেন যে আসলে এই কালারটা কবে আসবে। হ্যাঁ, অবশেষে এই কালারগুলো চলে আসলো। খুবই দুর্দান্ত, মানে এই কালারটি আসলে এখন পর্যন্ত আমরা যে কটি বাইক পেয়েছি একদিনের বেশি আমাদের শোরুমে রাখতে পারি নাই, সাথে সাথে আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। কালারটি আসলে দেখতে খুব জোস, খুবই চমৎকার, সবকিছু বলে মানে অন্যরকম একটা ফিল বলতে পারেন এই হিরোর Splendor প্লাসের স্পোর্টস এডিশন 01-এর মধ্যে। তো যাই হোক, এটাতে আসলে খুব বেশি বলার কিছু নাই, আপনারা ইতিমধ্যে সব জানেন। যা শুধু আমি বলবো, এই কালারটি এখন আমাদের বাইক রাইডার শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এই বাইকটি আপনারা ক্রয় করতে পারেন। তো যাই হোক, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,23,000 টাকা অনলি। আপনারা পেয়ে যাবেন নগদ টাকায় 1,23,000 টাকা। এবং যারা কিস্তির মাধ্যমে চাচ্ছেন যে এই মুহূর্তে আসলে পুরো টাকাটি নেই, সেক্ষেত্রে আমরা যদি কিস্তির মাধ্যমে নিতে চাই, মাত্র 17,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, শুধু বাইকের উপরে 17,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে এই বাইকটি নিতে পারবেন। আমাদের 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, সাথে 4টি ফ্রি সার্ভিস রয়েছে প্রথম এক বছরে, আর ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস পর্যন্ত অথবা 6000 কিলো পর্যন্ত পেয়ে যাবেন এই বাইকের সাথে। তো যাই হোক, যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি আমাদের শোরুমে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের এই বাইকটি আপনি আমাদের মোহাম্মদপুর এই শোরুম থেকে নিতে পারেন। শোরুম লোকেশনটি আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে হিরোর এটা অথরাইজ শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে BikeRiders। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার যে মোড়, এই মোড় থেকে বুদ্ধিজীবী রোড সংলগ্ন তার 100 মিটার আসবেন, মানে মোড় থেকে মাত্র 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট হাঁটবেন, আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।